Friends, welcome to S D M Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক ইতিহাস সাজেশনের দ্বিতীয় পার্ট। অর্থাৎ আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম উচ্চ মাধ্যমিক ইতিহাস সাজেশনের প্রথম অর্থাৎ ক বিভাগ সম্পর্কে। তো আজকের ক্লাসে আমরা দেখে নিই উচ্চ মাধ্যমিক ইতিহাস সাজেশনের দ্বিতীয় পার্ট। তো দেখো, আমরা প্রথম চারটি অধ্যায় তোমাদের আগের ক্লাসে আলোচনা করেছিলাম, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তারপরে আরো যে চারটি অধ্যায় রয়েছে সেই চারটি অধ্যায় সম্পর্কে। তোমরা প্রথমেই দেখে নেব পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে ঔপনিবেশিক ভারতের শাসন। অর্থাৎ ঔপনিবেশিক ভারতের শাসন, ঔপনিবেশিক ভারতের যে শাসন হয়েছিল সেই শাসন সম্পর্কে এখানে এই পঞ্চম অধ্যায়ের প্রশ্নগুলি রয়েছে। প্রথম প্রশ্ন আমাদের পঞ্চম অধ্যায়ের প্রথম প্রশ্ন, উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। অর্থাৎ উনিশশো নয় খ্রিস্টাব্দে যে মর্লে মিন্টো সংস্কার আইন, সেই মর্লে মিন্টো সংস্কার আইনের গুরুত্বগুলো তোমাদেরকে এখানে লিখতে হবে, বৈশিষ্ট্য এবং গুরুত্বগুলো তোমাদের এখানে লিখতে হবে। উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইনের গুরুত্ব এবং বৈশিষ্ট্যগুলো লিখতে হবে। এবার দেখো নেক্সট কোশ্চেন, রাওলাট আইনের উদ্দেশ্য কি ছিল? গান্ধীজি এই রাওলাট আইন সম্পর্কে কি মতামত দিয়েছিল? এখানে একটু কোশ্চেনটা লেখার সময় একটু মিস্টেক হয়েছে, তো তোমরা ঠিক করে নেবে। রাওলাট আইনের উদ্দেশ্য কি ছিল? এই রাওলাট আইন সম্পর্কে গান্ধীজির মতামত বা গান্ধীজির বক্তব্য কি ছিল? গান্ধীজি কেন এই রাওলাট আইনের বিরোধিতা করেছিল? স্যার সিডনি রাওলাটের নেতৃত্বে কিন্তু এই রাওলাট আইন পাশ হয়েছিল। নেক্সট কোশ্চেন, কোন পরিস্থিতিতে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল, এর ফলাফল কি হয়েছিল? অর্থাৎ উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে যে মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল, ভারতে বামপন্থী আন্দোলন, ব্রিটিশ বিরোধী মানে ব্রিটিশ বিরোধিতায় ভারতের বামপন্থী আন্দোলন ছিল অত্যন্ত শক্তিশালী এবং সেই শক্তিশালী বামপন্থী আন্দোলনগুলিকে দুর্বল করে দেওয়ার জন্য ব্রিটিশ সরকার কিন্তু বামপন্থী নেতাদের গ্রেপ্তারের জন্য উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেছিল। অর্থাৎ এই যে মিরাট ষড়যন্ত্র মামলা যে প্রেক্ষাপট বা পরিস্থিতি, সেই সেটা সম্পর্কে লিখতে হবে। তারপর এই মিরাট ষড়যন্ত্র মামলার ফলাফল কি হয়েছিল সেটা লিখতে হবে। এই কোশ্চেনটা কিন্তু খুব ভালো করে করবে, কারণ এই প্রশ্নটা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অনেকবার এসেছে। নেক্সট কোশ্চেন, ক্রিপস মিশনের প্রস্তাবগুলি কি ছিল? ভারতীয়রা কেন এগুলিকে প্রত্যাখ্যান করেছিল? অর্থাৎ ভারতীয়রা কেন ক্রিপস মিশনের বিরোধিতা করেছিল সেটা আলোচনা করতে হবে। স্যার স্টাফোর্ড ক্রিপসের নেতৃত্বে কিন্তু এই ক্রিপস মিশন গঠিত হয়েছিল এবং সেই ক্রিপস মিশন বেশ কিছু প্রস্তাব দিয়েছিল। সেই প্রস্তাবগুলি কি ছিল আর ভারতীয়রা কেন এই ক্রিপস মিশনের বিরোধিতা করেছিল সেটা এখানে লিখতে হবে। নেক্সট কোশ্চেন, লখনৌ চুক্তির শর্তাবলী উল্লেখ করো, এই চুক্তির গুরুত্ব আলোচনা করো। অর্থাৎ লখনৌ চুক্তির শর্ত ও গুরুত্ব, এটা চার প্লাস চার আসে পরীক্ষায়, চার প্লাস চার টোটাল আট নম্বরের এই কোশ্চেনটা তোমাদের এসে থাকে। তো তোমরা এই পঞ্চম অধ্যায় থেকে এই প্রশ্নগুলো খুব ভালো করে করবে, আর এর ভিতরে সব থেকে ভালো করবে সব থেকে ভালো করে করবে উনিশশো নয় খ্রিস্টাব্দের মর্লে মিন্টো সংস্কার আইন, রাওলাট আইন এবং মিরাট ষড়যন্ত্র মামলা, আর লাস্ট হচ্ছে এই লখনৌ চুক্তির শর্তাবলী। এই চারটে কোশ্চেন কিন্তু খুবই ভালো করে করবে।
এবার আমরা চলে যাব ষষ্ঠ অধ্যায়ে। তো আমি একটু আমার ষষ্ঠ অধ্যায় দেখে নিই, আমরা ষষ্ঠ অধ্যায়ে চলে যাবো এবারে। তোমরা এই পঞ্চম অধ্যায়টা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে, কারণ পরবর্তীকালে তোমরা এই প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করতে পারবে। তো আমরা এবার দেখো, এবার আমরা ষষ্ঠ অধ্যায়ে যাচ্ছি। ষষ্ঠ অধ্যায়ে যাবো এবার আমরা। তো ষষ্ঠ অধ্যায়ের এই কোশ্চেনগুলি দেখে নাও, ষষ্ঠ অধ্যায়ের কোশ্চেনগুলি ভালো করে দেখে নাও। এই ষষ্ঠ অধ্যায়ে যে যে প্রশ্নগুলো খুব ভালো করে করতে হবে। ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও উপনিবেশ সমূহ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ বলতে কি বোঝায়? প্রথম বিশ্বযুদ্ধের পরে, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল কত, উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠেরো। এই উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের পরে আরও যে আর একটা বড় বিশ্বযুদ্ধ হয়েছিল সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, নাইনটিন থার্টি নাইন টু উনিশশো নাইনটিন ফর্টি ফাইভ, অর্থাৎ উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা এবং এই ষষ্ঠ অধ্যায়ে তোমাদের রয়েছে। তো দেখো, ষষ্ঠ অধ্যায়ে তোমরা যে প্রশ্নগুলো খুব ভালো করে করবে। প্রথম প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের নৌবিদ্রোহের কারণ ও তাৎপর্য কী ছিল? ভারতবর্ষের ইতিহাসে যতগুলো গণ আন্দোলন বা বিদ্রোহ বা বিক্ষোভ ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছিল বা তীব্র গণ আন্দোলন গড়ে তুলেছিল, তার মধ্যে অন্যতম হলো উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের নৌবিদ্রোহ। এই নৌবিদ্রোহ শুরু হয়েছিল কোথায়? বোম্বাইয়ের তলোয়ার জাহাজে। কার নেতৃত্বে? এম এস খানের নেতৃত্বে। তারপর সেখান থেকে রাঁচি থেকে শুরু করে করাচি প্রভৃতি বিভিন্ন জায়গায় ভারতের বিভিন্ন স্থানে কিন্তু ব্রিটিশ দের বিরুদ্ধে এই বিদ্রোহের আগুন অর্থাৎ নৌবিদ্রোহের আগুন ছড়িয়ে পড়েছিল। নেক্সট কোশ্চেন, হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের বিবরণ দাও। অর্থাৎ ভিয়েতনামের অন্যতম জাতীয়তাবাদী নেতা ছিলেন হোচিমিন। সেই হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের বিবরণ এখানে দিতে হবে। নেক্সট কোশ্চেন, উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। অর্থাৎ উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে যে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, ভারত ছাড়ো আন্দোলন বলতে কি বোঝায়? গান্ধীজি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে কংগ্রেসের উচ্চ পর্যায়ের নেতৃত্ববৃন্দ মিলিত হয়ে যে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যে আন্দোলনের ডাক দিয়েছিল উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, সেই আন্দোলনকেই বলা হয় ভারত ছাড়ো আন্দোলন। এই ভারত ছাড়ো আন্দোলন যেহেতু আগস্ট মাসে হয়েছিল, তাই এই আন্দোলনের আর এক নাম হচ্ছে আগস্ট আন্দোলন। তো তোমাদের পরীক্ষায় যদি এরকম আসে যে আগস্ট আন্দোলন সম্পর্কে আলোচনা করো, সেটা সেক্ষেত্রেও যে অ্যান্সার লিখতে হবে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে প্রশ্ন এলো সেই একই অ্যান্সার লিখতে হবে। তো এক্ষেত্রে তোমাদের প্রশ্নটা এরকম ঘুরিয়ে ঘুরিয়েও আসতে পারে যে ভারত ছাড়ো আন্দোলনের কারণ লেখো এবং ভারত ছাড়ো আন্দোলনের ফলাফল বা প্রভাব কি পড়েছিল। অর্থাৎ সেক্ষেত্রে চার প্লাস চার কিন্তু অ্যান্সার আসতে পারে। চার প্লাস চার মানে ভারত ছাড়ো আন্দোলনের কারণ চার আর ভারত ছাড়ো আন্দোলনের ফলাফল বা প্রভাব চার। আবার এরকম আসতে পারে ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করো, ভারত ছাড়ো আন্দোলনের ফলাফল লেখো, সেক্ষেত্রেও চার প্লাস চার, এরকমভাবে প্রশ্নটা আসতে পারে। তো এই তিনটে প্রশ্ন কিন্তু তোমরা ষষ্ঠ অধ্যায় থেকে খুবই ভালো করে পড়বে, কারণ এই অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসার ব্যাপক সম্ভাবনা কিন্তু রয়েছে। আর এই তিনটে প্রশ্ন মানে বহু টেস্ট পেপারের পাতায় কিন্তু বা বহু বিভিন্ন স্কুলের প্রশ্নে কিন্তু এই প্রশ্নটা, এই তিনটে প্রশ্ন কিন্তু বারবার আমি লক্ষ্য করেছি। তাই তোমাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, মানে টেস্ট পেপারে বারবার এসছে যে প্রশ্নগুলো, বিগত বছরের পরীক্ষায় যেগুলো বহুবার এসছে, সেই প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদের এখানে তুলে দিয়েছি। তাই এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট, এবার আমরা চলে যাব সপ্তম অধ্যায়। তো সপ্তম অধ্যায়, তার আগে তোমরা একবার স্ক্রিনশট নিয়ে নাও ষষ্ঠ অধ্যায়টা। এবার আমি সপ্তম অধ্যায় যাব, তারপরে আর একটা অধ্যায় বাকি থাকবে, তারপরে ক্লাসটা শেষ হবে। তো আমি সপ্তম অধ্যায়ের প্রশ্নগুলো এবারে দেখে নেব, তোমরা একবার দেখে নাও, তারপরে আমি বলছি, ব্যাখ্যা করছি। এবার আমি চলে যাচ্ছি তাহলে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে ঠান্ডা লড়াইয়ের যুগ। ঠান্ডা লড়াই বলতে কি? ঠান্ডা লড়াই মানে এখন শীতকালে ক্লাস করাচ্ছি, মনে তোমাদের মনে হচ্ছে যে শীতের সঙ্গে আমাদের লড়াই করতে হবে? না, শীতের সঙ্গে তো আমাদের এমনি প্রকৃতির সঙ্গে আমাদেরকে মানিয়ে নিতে চল মানিয়ে নিয়ে চলতেই হবে। কিন্তু এই ঠান্ডা লড়াই আলাদা। এই ঠান্ডা লড়াই কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর দুই মহাশক্তিধর দেশ, একদিকে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পুঁজিবাদী জোট, আর একদিকে হচ্ছে সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক জোট। এই দুটি রাষ্ট্র বা এই দুটি জোট একে অপরের বিরুদ্ধে মন কষাকষিতে জড়িয়ে পড়ে এবং কার শক্তি বৃদ্ধি, কে কত শক্তি বৃদ্ধি করবে, কে কত অস্ত্র সরবরাহ, মানে কে কত কিভাবে কেমনভাবে শক্তি বৃদ্ধি করবে তাই নিয়ে একটা মন কষাকষি শুরু হয়। এবং যে যুদ্ধের উদ্ভব হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই দুই মহাশক্তিধর দেশের মধ্যে, সেটাকেই বলা হয় ঠান্ডা লড়াই। অর্থাৎ এক কথায় যদি বলা হয় ঠান্ডা লড়াই বলতে কি বোঝায়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর দুই মহাশক্তিধর জোট, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পুঁজিবাদী জোট আর একদিকে সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক জোটের মধ্যে যে লড়াইয়ের পরিস্থিতি তৈরি হয় সেই লড়াইকেই বলা হয় ঠান্ডা লড়াই বা কোল্ড ওয়ার। তো এখান থেকে তোমরা প্রথম কোশ্চেনটা করবে হচ্ছে জোট নিরপেক্ষ আন্দোলনের মূল্যায়ন করো। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের পর সদ্য স্বাধীন হওয়া, মানে ইউরোপের বিভিন্ন ঔপনিবেশিক শক্তির হাত থেকে মুক্তি পাওয়া, মুক্তি পাওয়ার পরে এশিয়া এবং আফ্রিকার অনুন্নত দেশগুলি একত্রিত হয়ে এই দুই মহাশক্তিধর জোট, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের পুঁজিবাদী জোট এবং সোভিয়েত রাশিয়ার সমাজতান্ত্রিক জোট, এই দুটো জোটে যোগ না দিয়ে যারা নিরপেক্ষ ছিল সেই জোটটাকে বলা হয় জোট নিরপেক্ষ জোট বা। এবং এই জোট নিরপেক্ষ নেতা, জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম নেতা কে ছিলেন? জওহরলাল নেহেরু। অর্থাৎ যদি ভালোভাবে এমনভাবে বলা হয় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জওহরলাল জওহরলাল নেহেরুর নেতৃত্বে দক্ষিণ পূর্ব এশিয়া এবং আফ্রিকার সদ্য স্বাধীনতা প্রাপ্ত দেশগুলি যে জোট গঠন করেছিল সেই জোটটাকে বলা হয় জোট নিরপেক্ষ জোট বা জোট নিরপেক্ষ নীতি। নেক্সট, উনিশশো পঞ্চাশের কোরিয়া যুদ্ধের ফলাফল ও তাৎপর্য লেখো, অর্থাৎ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে যে কোরিয়া যুদ্ধ হয়েছিল তার ফলাফল ও তাৎপর্য। নেক্সট, জোট নিরপেক্ষ নীতি কি ছিল এর উদ্দেশ্য আলোচনা করো, আমি আগে বলেছি তোমাদের জোট নিরপেক্ষ নীতি সম্পর্কে। নেক্সট, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনার সংক্ষেপে আলোচনা করো, অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা, কারণ এই প্রশ্নটা uchchamadhyamik পরীক্ষায় তোমাদের অনেকবার এসেছে। তো সেক্ষেত্রে এখানে প্রশ্নটা এরকমভাবে আসতে পারে চার প্লাস চার, আবার এরকমভাবে আসতে পারে যে ট্রুম্যান নীতি কি আর মার্শাল পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ এরকম আসতে পারে তিন প্লাস পাঁচ, বা পরীক্ষায় এরকম আসতে পারে ট্রুম্যান নীতির উদ্দেশ্য আলোচনা করো, মার্শাল পরিকল্পনা সম্পর্কে সংক্ষেপে একটি নিবন্ধ লেখো। তো এরকমভাবে প্রশ্নটা আসতে পারে। তাই তোমাদের আমি বলবো এই প্রশ্নটা তোমরা এরকমভাবে করবে, ট্রুম্যান নীতি সম্পর্কে একটা বিস্তারিত করে রাখবে, আট নম্বরের টিকা করে রাখবে, মানে আট নম্বরে করে রাখবে, আবার মার্শাল পরিকল্পনা সম্পর্কে আট নম্বরে করে রাখবে। তাহলে তোমাদের কিন্তু যে প্রশ্নই আসুক ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে, তাহলে কিন্তু তোমাদের বাদ যাবে না। তাই তোমাদের বারবার অনুরোধ করবো যে ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা খুব ভালো করে করে রাখবে। নেক্সট কোশ্চেন, পূর্ব ইউরোপে সোভিয়েতীকরণের উদ্দেশ্য কি ছিল, বিভিন্ন দেশে এর কি প্রভাব পড়েছিল? এই কোশ্চেনটা মোটামুটি ইম্পর্টেন্ট আছে। নেক্সট, কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটা তোমাদের খুব ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নটা সম্ভবত দু হাজার ষোলো নয় আঠেরো সালে এই প্রশ্নটা কিন্তু এসেছিল সম্ভবত, আমার যতটুকু মনে পড়ছে। তো তোমরা এই সপ্তম অধ্যায় থেকে এই জোট জোট নিরপেক্ষ নীতির উদ্দেশ্য কি, জোট নিরপেক্ষ নীতি কি ছিল, এটা উনিশশো পঞ্চাশ সালে কোরিয়া যুদ্ধ, ট্রুম্যান নীতি, মার্শাল পরিকল্পনা আর কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, এই কটা প্রশ্ন কিন্তু খুব ভালো করে করবে। আর বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো মোটামুটি তোমরা একটা করে রাখবে। আর পাশাপাশি তোমরা কিন্তু টেক্সটটা পড়তে ভুলবে না। টেক্সট যদি তোমার ভালো করে পড়া থাকে তাহলে কিন্তু কোনো আনকমন প্রশ্ন যদি এসে থাকে বা অপরিচিত কোনো প্রশ্ন যদি এসে থাকে তাহলে কিন্তু তোমরা লিখতে পারবে। আর টেক্সট পড়লে তার লাভ কিন্তু অনেক বেশি, কারণ তোমরা ভবিষ্যতে বিভিন্ন চাকরি পরীক্ষা যখন দেবে তখন সেখান থেকে কিন্তু প্রশ্নের অ্যান্সার তোমরা করতে পারবে, আর তোমাদের ধারণা বা কনসেপ্ট কিন্তু ক্লিয়ার থাকবে টেক্সট পড়লে। তাই টেক্সট হচ্ছে ভিত্তি, যেমন ঘরের ভিত যদি মজবুত থাকে তাহলে তার উপরে যত তলাই করো বা যতগুলো বিল্ডিং করো কোনো সমস্যা হয় না। যদি ভিত মজবুত না থাকে তাহলে কিন্তু তুমি যেই দুতলা করবে বা তিনতলা করবে সেই কিন্তু বিল্ডিংটা ভেঙে পড়তে পারে। তাই আমাদের ভিত হচ্ছে আমাদের টেক্সট বই। টেক্সট বইটা খুব ভালো করে পড়তে হবে। টেক্সট বই যে ভালো করে পড়বে তার রেজাল্ট এমনিতেই ভালো হবে, তার ভিত ভালো থাকবে, ফলে স্বাভাবিকভাবে আমাদের রেজাল্ট কিন্তু খুব ভালো হবে যদি আমরা টেক্সট বইটা ধারাবাহিকভাবে ভালো করে পড়ার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি। তো আমরা নেক্সট নেক্সট কোশ্চেনে চলে নেক্সট অধ্যায় চলে যাবো, আট নম্বর অধ্যায়। এটা লাস্ট অধ্যায়, আট নম্বর অধ্যায়। আট নম্বর অধ্যায় এবার আমরা চলে যাব। দেখো আট নম্বর অধ্যায়ের লাস্ট অধ্যায় এটা।
আট নম্বর অধ্যায়ের নাম হচ্ছে অব ঔপনিবেশিকরণ। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঁয়তাল্লিশের পর বিভিন্ন দেশগুলি স্বাধীনতা লাভ করে এবং সেই স্বাধীনতা লাভের পরে এই দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশগুলি বিভিন্ন জোট গঠন করে এবং তারা বিভিন্ন ধরনের নীতি নীতি নেয়, সেই সমস্ত বিষয় এখানে রয়েছে। তো দেখো সার্ক, প্রথম প্রশ্ন, সার্কের উদ্ভবের প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করো, এর উদ্দেশ্য কি ছিল? সার্ক বলতে কি বোঝায়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশগুলি একত্রিত হয়ে জোটবদ্ধ হয়ে একে অপরের জন্য সহযোগিতা করবে এবং অর্থনৈতিকভাবে পাশে দাঁড়াবে, যে কোনো বিপর্যয়ে পাশে দাঁড়াবে এবং যে কোনো মুহূর্তে তারা একে অপরের সঙ্গে সংঘবদ্ধ হয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করবে। তার জন্য যে জোট গঠিত গঠিত হয়েছিল সেটাকেই বলা হয় সার্ক। এই সার্কের ফুল ফর্ম হচ্ছে South Asian Association Regional for Cooperation বা দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা, দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা। এইভাবে তোমরা কিন্তু পড়বে। তো এই সার্কের উদ্ভবের প্রেক্ষাপটটা আলোচনা করতে হবে, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কেন সার্কের সার্ক গঠন করার প্রয়োজন পড়েছিল, মানে সেই যে প্রেক্ষাপট, তার পূর্বের যে অবস্থা সেটা আলোচনা করতে হবে, আর এর উদ্দেশ্য কি ছিল। নেক্সট কোশ্চেন, বি ঔপনিবেশিকরণ বলতে কি বোঝো, এর সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক তাৎপর্য আলোচনা করো। অর্থাৎ বি ঔপনিবেশিকরণের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক তাৎপর্য, এগুলো তোমরা পরীক্ষা এরকম আসে যে বি ঔপনিবেশিকরণ বলতে কি বোঝো, এর সামাজিক ও রাজনৈতিক তাৎপর্য লেখো, বা এরকমও দিতে পারে এর সামাজিক ও অর্থনৈতিক তাৎপর্য লেখো। তো তোমরা এই সামাজিক তিনটে করে করে রাখবে, সামাজিক তাৎপর্য তিনটে, অর্থনৈতিক তাৎপর্য তিনটে আর রাজনৈতিক তাৎপর্য তিনটে করে করে রাখবে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। নেক্সট কোশ্চেন, লাস্ট কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। অর্থাৎ ভারতবর্ষ স্বাধীনতা লাভ করছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এবং সদ্য স্বাধীনতা স্বাধীনতা প্রাপ্ত ভারতবর্ষের অর্থনীতি কিন্তু অতটা মজবুত ছিল না, কারণ তার আগে ব্রিটিশরা কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে, আমাদের গর্বের দেশ মহান ভারতবর্ষ থেকে কিন্তু প্রচুর পরিমাণে সম্পদ তারা নিজেদের দেশে লুটপাট করে নিয়ে চলে যায়। ফলে ভারতের অর্থনীতি কিন্তু অতটা সেই মুহূর্তে অতটা শক্তিশালী ছিল না। তাই ভারতের অর্থনীতিকে যাতে আরও মজবুত করা যায় তার জন্য ভারত সরকার বেশ কিছু পরিকল্পনা নিয়েছিল, যার মধ্যে অন্যতম হলো এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা। জওহরলাল নেহেরু কিন্তু এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা রূপায়ণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। প্রশান্ত চন্দ্র মহলানবিশও কিন্তু এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা করার ক্ষেত্রে, প্রয়োগ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। তো তোমরা এই কোশ্চেনগুলো খুব ভালো করে করবে, এই তিনটে কোশ্চেনই ভালো করে করবে অষ্টম অধ্যায় থেকে, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু টেক্সটটা ভালো করে পড়বে, টেক্সট যদি ভালো করে পড়ো তাহলে তোমাদের রেজাল্ট নিশ্চয়ই ভালো হবে। আর হ্যাঁ, একটা কথা বলি তোমাদের, এই যে প্রশ্নগুলি আমি আলোচনা করলাম এই প্রশ্নের উত্তর যদি তোমাদের প্রয়োজন হয় বা প্রশ্নের পিডিএফ এর যদি প্রয়োজন হয়, তোমরা অবশ্যই আমাদের এই এসডিএম একাডেমির ইউটিউব চ্যানেলের যে কমেন্ট বক্স ডেসক্রিপশন দেওয়া থাকবে সেই ডেসক্রিপশনে আমাদের SDM Academy ইউটিউব চ্যানেলের সরি হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আর অবশ্যই যদি কোনো রকম তোমাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তোমাদের নিশ্চয়ই আমি পাশে দাঁড়িয়ে তোমাদের সহযোগিতা করার চেষ্টা করব। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, আর একটু তোমাদের পিডিএফটা একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিই, তোমরা এখান থেকে একটু তাহলে এটা এ নিয়ে নিতে পারবে, এটা এ করে করে নিতে পারবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারবে। একবার প্রথম থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়। আর তোমাদের প্রথম অধ্যায়গুলো আরও একবার দেখিয়ে দিই, মানে একদম পুরো প্রথম অধ্যায়টা প্রথম থেকে এই অধ্যায়গুলো আরও একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, স্ক্রিনশট নিয়ে নিতে পারো, চতুর্থ অধ্যায়, আর এটা তো পঞ্চম অধ্যায় একবার দেখিয়ে দিয়েছি, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায় আর অষ্টম অধ্যায়। এই অধ্যায়গুলো তোমরা মানে ভালো করে এগুলো এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো আর টেক্সটটা ভালো করে পড়তে থাকো। যদি কোনো প্রশ্ন তোমাদের প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর আমি এরপরে লাস্ট আরও একটা ভিডিও নিয়ে আসবো এই সাজেশনের ওপরে, সেটা হচ্ছে ফাইনাল সাজেশন। তো তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। জয় হিন্দ, জয় ভারতবর্ষ।